বারকাতুহু। তিনি অল্প সময়ের মধ্যে কিছু আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন, নসিহত করবেন।
আপনারা সবাই কাতার কাতার যারা বাকি আছেন কাতারে কাতার ধরেন, সবাই বসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কি বলবো, আমার ভাষা নাই। জীবনে কোনোদিন কল্পনা করি নাই যে আমার ছোট ভাইয়ের জানাজায় আমি অংশগ্রহণ করব, জানাজা পড়ব। আমার সাত ভাই তিন বোন, তার মধ্যে ভাইদের মধ্যে সে তৃতীয় ছিল। আর আমার আব্বা জানের চতুর্থ সন্তান। আজকে আমার কলিজার টুকরা ভাইকে আমার জীবদ্দশায় চিরবিদায় দিতে হলো। আমার এই ভাই ছিল আমার কলিজার টুকরা ভাই। ভাই মারা গেলে এরকম মনের অবস্থা হবে, ভুক্তভোগী যারা তারা হয়তো বুঝতে পারবে। আমি আমার ভাষা দিয়ে বোঝাতে পারছি না। আমি সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে। সে অত্যন্ত বিনয়ী, ভদ্র, নম্র ছিল। জীবনে কারো মনে কষ্ট দিয়ে কথা কওয়া সেগুলো বুঝতো না। নিরিবিলি চলতো, বাড়িতে বেশি থাকতো। পাঁচ ওয়াক্ত জামাত সে মসজিদে পড়তো, ফজর আজান দিলে চলে আসতো। এক কথা, একজন ওলি আল্লাহর জীবন যেরকম এরকম সে জীবনযাপন করে গেছে। আমার আব্বা জানের যে ক্যারেক্টার ছিল, চরিত্র ছিল, আমি দেখেছি আমার এই ভাইটার মধ্যে আমার আব্বার চরিত্র আমি দেখছি। দুনিয়ার কোনো লোভ খায়েশ এগুলো কিছুই দেখি নাই, তার মধ্যে এগুলো ছিল না। একটু মজ্জুব হালতে ছিল, চিকিৎসা নিতে চাইতো না। তার এতগুলো সমস্যা নিয়ে কামড় দিয়ে পড়ে থাকতো, জীবনে উহাও করে নাই। ঘরে থাকতো, আম্মা জান তার দেখাশোনা করতো বাচ্চার মতো, চব্বিশ ঘন্টা ঘরেই থাকতো। ছোট বাচ্চাকে যেমনি পালে এমনি আমার আম্মা তারে পালছে।
আজকে সেই রুমে আমার আম্মা গিয়ে সাঈদ আহমদ সাঈদ আহমদকে ডাকতেছে, পাগল পাগল হয়ে গেছে আম্মা সাঈদ আহমদের জন্য। আমি আমার আম্মার জন্য খাস করে দোয়া চাই, আমার আম্মাকে যেন ধৈর্য ধরার তৌফিক দেয়, সবর করার তৌফিক দেয়। আমি আপনাদের কাছে দোয়া চাই। সে বেশ কয়েকদিন, দশ পনেরো দিন হসপিটালে ছিল। ওখানে আমার ছোট ভাই ওনার মাসুম বিল্লাহ তার সেবা করছে। দশ দিন পনেরো দিন যতদিন ছিল আমার ভাই ছিল, সর্বক্ষণ ছিল। এবং বিশেষ করে প্রথমে তাকে বারডেমে নেওয়া হলো। সেখানে নেওয়ার পরে তার চেক আপ করে দেখেছে যে হার্টে অনেক সমস্যা। পরামর্শ দিল হৃদরোগ ইনস্টিটিউটের সবচেয়ে বেশি হার্টের ভালো চিকিৎসা হয় ওইখানে। আমাদের জনাব ভারপ্রাপ্ত মেয়র আমাদের কুমিল্লা সিটি কর্পোরেশনের জনাব শাহ আলম সাহেব, ওনাকে জানালে পরে উনি তাৎক্ষণিকভাবে তাকে হৃদরোগ ইনস্টিটিউটে সেখানে আইসিইউর ব্যবস্থা করে দেয়। তারপর ওইখানে এই অবস্থার পরে বলল যে, ওখানে যাওয়ার পরে বলল যে হার্টের থেকে কিডনির অবস্থা আরো মারাত্মক, তার কিডনির চিকিৎসা আগে হতো, কোথায় নিতে হবে? বললো যে কিডনি ইনস্টিটিউট আছে ওখানে। আবার কয়েকজন বলল যে হার্ট ইনস্টিটিউটে শুধুমাত্র হার্টের চিকিৎসা হয়, আর কিডনি ইনস্টিটিউটে শুধু কিডনির চিকিৎসা হয়। সবচেয়ে ভালো হবে যদি পিজিতে কোনো আইসিইউর ব্যবস্থা করা যায়। পরে সচিব সাহেবকে জানানো হলো, উনি তাৎক্ষণিকভাবে যোগাযোগ করে ওখানে আইসিইউ কোনো পাওয়া যায় না, মন্ত্রী হলেও পাওয়া যায় না, কারণ সিট খালি থাকতে হবে তো। সচিব সাহেব আমাকে বলল, আপনার ভাই যে আল্লাহর ওলি একটা প্রমাণ, আমি আমার মায়ের আইসিইউ, আমার মাকে আইসিইউতে দেওয়ার জন্য সাত দিন অপেক্ষা করতে হয়েছে। কিন্তু আমি যখন ফোন করলাম যে আমার একটা সিট দরকার এরকম এরকম, তখন ওখান থেকে বলে স্যার একটু আগে মাত্র আইসিইউ একটা বেড খালি হয়েছে। সাথে সাথেই তাকে আইসিইউ দেওয়া হয়েছে। কিন্তু অবস্থা অবনতি, সর্বক্ষণ অবস্থা অবনতি হচ্ছে। ডাক্তার বলল যে তাকে এখনই লাইফ সাপোর্ট দেওয়া দরকার। তার কিন্তু পুরোপুরি সেন্স আছে, শুনতেছে তাকে লাইফ সাপোর্ট দিতে হবে, তার পয়েন্ট নেমে যাচ্ছে। সে কাঁদতেছে সমানে, ছোট ভাই মাসুমকে ডাকতেছে, ভাই আমারে ফালাই যাইস না, তারা আমারে মাইরা লাইব, আমি লাইফ সাপোর্ট আমার দেওয়ার দরকার নেই, আমার আম্মার কাছে লয়ে যাও। সে যাইতে চায় নাই, চিকিৎসা করতে চাইতে কয় আমার আব্বা ঢাকায় গিয়ে আসে নাই, ফিরে আসে নাই, আমার মেজো চাচা আসে নাই, আব্দুল চাচা আসে নাই, জসিমের পিসাব আসে নাই, আমি ঢাকায় গেলে ফিরে আসতাম না, আমি ঢাকায় যেতাম না, আমি আম্মার পাশে আমি মরাম, আম্মার পাশে মরতে চাইতেছে।
যাই হোক, আমি আমার ভাইয়ের জন্য আপনাদের খাস করে দোয়া চাই, আল্লাহ পাক যেন আমার এই ভাইকে জান্নাতুল ফিরদাউস দান করেন। দাদা হুজুরের পাশে প্রথমেই তাকে দাফন করা হইতেছে। আল্লাহ যেন তাকে অলিউল্লাহর দরজা দান করেন, তাকে শহীদি দরজা দান করেন। মুসাফির অবস্থায় মারা গেছে এবং পেটের রোগ, আল মাফতুন শহীদ, পেটের রোগী যে মারা যাবে সে শহীদ, কিডনি, লিভার ইত্যাদি ইত্যাদি এগুলো সব তো পেটের ভিতরে। তো সুতরাং আল্লাহ পাক তাকে যেন শহীদি দরজা দান করেন। এই দরবার কিয়ামত পর্যন্ত সুন্নত তরিকার উপর যেন আল্লাহ কায়েম রাখেন। আমার সাত ভাই তিন বোন, আমার চাচাতো ভাই বোন ইত্যাদি আছেন, আমরা সবার জন্য দোয়া চাই, আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দারাজ করেন। অনেক মেহমানরা আসছেন এখানে, আমি আমার ভগ্নিপতিরা আসছেন, আমার মামারা আসছেন, আমার খালতো ভাইয়েরা আসছেন, দরবারের অনেক শুভাকাঙ্ক্ষী মানুষ, শিক্ষক, ছাত্র, চিকিৎসায় যারা ডাক্তার, তারাও অত্যন্ত তাজিমের সাথে আমার ভাইয়ের ট্রিটমেন্ট করছে, তাদের জন্য আমি দোয়া চাই। সকলে খাস করে দোয়া। আমার গ্রামবাসী, সে বাড়ি থাকতো, বিলি বিলি করে আসতো, আমার গ্রামের মানুষের কাছে খুব প্রিয় মানুষ ছিল সে একটা। আর সবার জন্য আমি দোয়া চাই, আল্লাহ যেন আমাদের সকলকে ভালো জীবনযাপন করার তৌফিক দান করেন। দাদা হুজুর, আব্বা হুজুর রহমাতুল্লাহ যেই নীতি আদর্শের উপরে এই দরবার প্রতিষ্ঠা করে গেছেন, এর উপর যেন কিয়ামত পর্যন্ত কায়েম রাখে, দায়েম রাখে সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সকলে দাঁড়িয়ে কাতার।